নমস্কার বন্ধুরা, আমি তিথি আর মৌসুমি রান্নাবান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরাও খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। চলো তাহলে আজকের কী রেসিপি বানাচ্ছি সেটা তাহলে স্টার্ট করে ফেলি। বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি, কেননা নাড়াচাড়া করতে অসুবিধা হয়। ছোটো কড়াই নিয়ে কিন্তু তোমাদের অসুবিধা হতে পারে, যাদের প্রয়োজন ছোটো কড়াই তারা প্রয়োজনের মতনই নেবে। তো আমি একটা বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা আমি জোরেই জ্বালিয়ে দিয়েছি যাতে কড়াইটা তেতে যায়। আর দেখো আলুগুলোকে ভালো করে আমি ধুয়ে রেখেছি, কেননা ভালো করে ধুয়ে রাখলে ময়লাগুলো ঝরে যেতে পারে। আর দেখো এর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আমাকে মানে তেলটা তেতে গেলে মানে গরম হয়ে গেলে ভালো করে তারপর আমাকে আলুগুলো দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু আলুগুলো কড়াইয়ের সাথে বসে যেতে পারে, তাহলে তুলতে বা আলুগুলো গলে ক্ষীর হয়ে যেতে পারে, অসুবিধা হয়ে যেতে পারে তোমাদের। তাই জন্য আমি আগেই তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এর মধ্যে প্রয়োজন মতন আলু নেবে তোমরা সবাই, কেননা আলু যদি মানে বেশি হয়ে যায় তাহলে কিন্তু সব কিছু পরিমাণই বেশি করতে হবে, আর তেলটা একটু বেশি দিতে হবে। আর এর মধ্যে আমি হলুদ নুনও অ্যাড করবো, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমরা নুন হলুদ নাও দিতে পারো ওই সময়, বা শুধু নুন দিতে পারো, যেটা যার ইচ্ছা। এইখানে তোমরা লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, যাতে লাল লাল হয়ে ভালো করে মানে লাল লাল আলুগুলো ভাজা ভাজা হয়। <coughs> সরি, তো আমি এখানে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, যেগুলো উপকরণ লাগবে আর কি। আদা রসুন আর একটা লঙ্কা নিয়েছি, কারণ এটা পেস্ট হবে তো তাই জন্যই। একটা যদি লঙ্কা দাও কুচি কুচি করে তাহলে কিন্তু ভালো টেস্ট আসতে পারে মশলাটার মধ্যে। দেখো আদা রসুনগুলো আমি কেমনভাবে কেটেছি। আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি ধনিয়া পাতাগুলো। দেখো তো দেখো পেঁয়াজ কেটে নিয়েছি পরিমাণ মতো, সব পরিমাণ মতন নেবেন। পেঁয়াজটা আমি এরকম কেটে নিয়েছি। আমি টমেটোও দেখাবো, টমেটোটা আমি এই মুহূর্তে দেখাতে ভুলে গেছি, আমি টমেটোও নিয়ে নিয়েছিলাম। এই দেখো টমেটোটাও কিন্তু আমি সেম প্রসেসেই মানে সেমভাবে পরিমাণ মতন একই সাইজের কেটেছি। আর একটা কথা, আলু কিন্তু একই সাইজের কাটবে, একটা আলু ছোটো একটা আলু বড় এরকম কিন্তু করবে না, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। এবার আমি এগুলো দিয়ে ভালো করে নিয়ে নেবো, মানে ওইগুলো দিয়ে নাও, এগুলো একটু পরে দিতে হবে। মানে দেখো আলুগুলো ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে। আলুগুলো এবার তুলে নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করবো কেমনভাবে আলুগুলো ভাজা হলো। দেখো আলুগুলোকে, ঠিক আছে তো ভাজাগুলো। তো ওইখানটা আমি গ্যাসটা জ্বালানোই আছে। এই সময় আমাকে দিতে হবে গ্যাসটা বেশি পরিমাণে, গ্যাসটাকে আরো ভালো করে তাকিয়ে আমাকে দিতে হবে কিছুটা চিনি। আমি আমাদের তার আগে তেল অ্যাড করছি। এবার দেবো 2-3 ফোঁটা চিনি, তোমরা সেটাও দেখতে পাবে। তো এর মধ্যে আমি কয়েক ফোঁটা চিনি অ্যাড করে দেবো। এটা তোমাদের পরিমাণ মতন দিতে পারো, যতটা মিষ্টি ততটাই চিনি। দেখো আমি এতটুকু দিয়েছি।
যেহেতু এরপর আমাদের চিনি বানানো লাগতে পারে, সেই কারণে আমি মেপেই প্রথম থেকে মেপে দেবো। তো আমি এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যতক্ষণ না চিনিটা ভালো করে গলছে, এর মধ্যে আমি দিয়ে দেবো মানে রেডি করে নেবো আর কি পেঁয়াজ, আদা রসুনের পেস্টটা আর টমেটোটা। চলো রেডি করে নিয়ে আবার ফিরে আসছি, ততক্ষণ গ্যাসটা একটু আসতেই থাকুক। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা পেস্ট মেশিন নিয়ে নিয়েছি, মানে পেস্ট যেটাকে আর কি মানে পেস্ট যেটার মধ্যে দিয়ে আমি পেস্টটা করবো, শিলে বাটবো না, যারা শিলে বাটতে চাও তারাও শিলে বাটতে পারো। তো বলেছিলাম যে চিনি, মানে চিনি না, লঙ্কা আদা রসুন দিলে টেস্টটা ভালো হবে। এর মধ্যেই লঙ্কা আদা রসুন দিয়ে দিলাম। আমি দু ফোঁটা সরিষার তেল অ্যাড করছি। এইখানেও আমি দু তিন মানে বলেছিলাম না 2-3 দানা চিনি দেবো, এখানে আমি সত্যি 2-3 দানা চিনি দেবো, এই মাত্র এইটুকু চিনি দিচ্ছি আমি, অল্প মানে অল্প। রান্নার পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মানে সব কিছু ধরো নুনও চাটিয়ে দিয়ে দিচ্ছ, চিনিও চাটিয়ে দিয়ে দিচ্ছ, ভালো ম্যানেজমেন্ট আনতে পারবে না। হালকা পরিমাণ মতন আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। লঙ্কার এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হবে না, কিন্তু তুমি মানে কালারটা ভালো আসবে, হালকা হালকা ঝাল। খুব অনেকে ভাবা যে কাশ্মীরি লাল লঙ্কার দিলে মানে প্রচুর ঝাল হয়ে যায়, তো সেইটা এ ব্যাপার নয়। আমি এর মধ্যে হালকা হলুদ দিয়ে দেবো, এই দেখো আমি হালকা নুন অ্যাড করে দিচ্ছি, কারণ হলুদ দিচ্ছি মানে সব কিছু দিচ্ছি। এইখানে হালকা নুন দিয়ে দিচ্ছি আমি। এবার এর মধ্যে আমি জল দিয়ে পুরো এই পেস্টটাকে একটু বেটে দেবো। যারা যারা এরকম পেস্টে আলাদা ভিডিও দেখতে চাও পরিষ্কারভাবে আরো কিছু মশলা দিয়ে, আমাকে প্লিজ কমেন্ট করো বন্ধুরা, আমি কয়েকদিনের মধ্যে এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করবো। তো তাহলে পেস্ট করে জল দিয়ে ফিরে আসছি, জল দিয়ে তোমার সাথে শেয়ার করবো, তারপর আমি ফিরে আসবো। হ্যাঁ, এইটাতেও কিন্তু পরিমাণ মতন জল দিতেই হবে, অনেকে মাপটা বুঝতে পারো না, তাই কারণে বলছি বন্ধুরা, এটাতেও কিন্তু পরিমাণ মতন জল দিতে হবে। আর যদি দু তিনটা পেঁয়াজ এর মধ্যে তোমরা অ্যাড করতে চাও তো অ্যাড করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি দু তিনটে টমেটো অ্যাড করার চেষ্টা করছি, তাহলে মানে সবকিছু মিক্স হবে তো এটা ভালো লাগবে খেতে আর কি, এটাই মেন কথা। আর এখানে দেখো চিনিটা কিন্তু পুরোই এ হয়ে গেছে। তো চলো আমি বাটি তারপর তোমার সাথে শেয়ার করবো। ডুবে দিলাম।
দেখো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এই তেলটার মধ্যে এবার পেঁয়াজ দিয়ে দেবো, তারপর মানে যা যা টমেটো মশলাটা মানে পেস্টটা আর কি, তারপর হলুদ নুন যা দেওয়া সব এখনই দিয়ে দিতে হবে। দুটো লঙ্কাও দিয়ে দেবো। দেখো টমেটোগুলো দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। আবার এই পেস্টটাও অ্যাড করে দিলাম যে পেস্টটা বানিয়েছিলাম। তারপর সামান্য দু এক ফোঁটা তেল দিয়ে দিলাম আমি, নাহলে তো ঠিকঠাক কষা হবে না না। তো দেখো এগুলো পুরোটাই হয়ে গেছে। এবার আমি পুরো ওই যে মশলাটা দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দেবো এখনই। আলুর সাথে মশলাটা ভালো করে মিশে যাবে, তাহলে গলতে সুবিধা হবে, কিন্তু নতুন আলু তো সময় লাগবে। দেখো ধনিয়া পাতাগুলোও দিয়ে দিলাম, একটু জল দিয়েছিলাম আমি মাঝখানে, তারপর হালকা চিনি দিয়ে দিলাম যাতে চিনি আর ঝালের টেস্টটা মাঝামাঝি আসে। আমি ঠিক 15 মিনিট পরে এসে দেখি সেই একই দৃশ্য, আলু এখনও পর্যন্ত গলেনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা আরেকটু ছোটো ছোটো করে পিস করে কাটবে, তাহলে আলুটা গলতে তাড়াতাড়ি মানে আলুটা তাড়াতাড়ি গলে যেতে পারে। তো আরেকবার এটা ফুটে যাক, তারপর আবার তোমার সাথে আমি শেয়ার করবো এটা।
আমাদের আলুর দম কিন্তু বন্ধুরা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা যদি আরও নানা রকমের আলুর দমের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদেরকে নিশ্চয়ই সেই ভিডিও করে এনে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা অলমোস্ট রেডি এটা। তো চলো, আশা করছি রান্নাটা খুব খুব ভালো হয়েছে। আর আশা কেন করবো, আমাদের টেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর টেস্ট হয়ে গেছে। তো চলো টাটা বাই বাই, খুব খুব ভালো থেকো। আমাকে নুন আর চিনি আর দিতে হয়নি। তো তোমরা 2025টা খুব ভালোভাবে কাটিও, এরম আলুরদম আর লুচি প্রত্যেক দিন খেয়ে। তো চলো টাটা বাই বাই। আর সরি সরি, একটা জিনিস বলাই হলো না, 23শে জানুয়ারি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। টাটা।